ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
গাজার চারদিকে তাণ্ডব শুরু হয়েছে। বোমার ভয়ঙ্কর শব্দে কান ঝালাপালা হয়ে যাচ্ছে। চারদিকে লোকজন ছোটাছুটি করছে। এমন সময় একটা বোমা এসে পড়ল নিতুদের ঘরে। মুহূর্তের মধ্যেই তাদের স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেল। আর ওর মা অসহ্য যন্ত্রণায় কাতরাচ্ছে নিতুর ছোট ভাইকে বুকে জড়িয়ে।
মা নিতু, নিতু, এইদিকে আয় মা।
একে মা, এসব কি হলো? বাবা কোথায়?
তোর ভাইয়াকে নিয়ে যা, তোর বাবা বোমার আঘাতে মারা গেছে রে মা। আমি তোর ভাইকে কোনো মতো বুকে জড়িয়ে নিয়ে ওকে বাঁচাতে পেরেছি। ওকে নিয়ে যা এখান থেকে, চলে যা মা, চলে যা।
এসব তুমি কি বলছো মা? আমি তোমাকে ছেড়ে শুধু ভাইকে নিয়ে কোথায় যাব?
মারে, আমার কথা চিন্তা করিস না, আমি আর বাঁচবো না রে মা। তোর বাবার মতো আমিও এই দুনিয়া ছেড়ে চলে যাচ্ছি। তোর এই ভাইকে দেখাশোনা করার জন্য শুধুমাত্র তুই বেঁচে রইলি মা, ওকে তুই দেখে রাখিস মা।
তুমি এসব কি বলছো মা? তোমার কিচ্ছু হবে না, তুমি উঠে পড়ো মা। আমি তোমাকে শরণার্থী হাসপাতালে নিয়ে যাচ্ছি, ওইখানে গেলে তুমি সুস্থ হয়ে যাবে। ওঠো ওঠো মা।
মা নিতু, কোনো লাভ হবে না, অযথা আমাকে বাঁচানোর চেষ্টা করিস না। বোমার আঘাতে আমার শরীরটা তছনছ হয়ে গেছে, আমি উঠে দাঁড়াতে পারছি না। আর কথা বাড়াস না মা, যে কোনো সময় আবার বোমা এসে পড়তে পারে। নে, তোর ভাইকে নিয়ে যা এখান থেকে, চলে যা মা।
এ কথা বলে হালিমা তার 3 মাসের ছেলে রাফিকে নিতুর কোলে তুলে দিল।
মারে, তোর ভাইয়ের খেয়াল রাখিস, ওর যে এই পৃথিবীতে আর কেউ রইল না তুই ছাড়া। আমি এখন আসি রে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এভাবেই দোয়া পড়তে পড়তে হালিমা এই কষ্টের জীবন ছেড়ে চিরদিনের জন্য আল্লাহ তাআলার কাছে চলে গেল। বাবা মাকে হারিয়ে নিতু অঝরে কান্না করছে। সে এখন কি করবে কোনো কিছুই বুঝতে পারছে না।
বাবা মা, তোমরা আমাকে এভাবে একা করে দিয়ে চলে গেলে। আমি এই ছোট্ট রাফিকে নিয়ে এখন কোথায় যাব, কি করব, কিছুই তো বুঝতে পারছি না। বাবা মা ছাড়া আমরা কি করে থাকবো?
এমন সময় একজন উদ্ধারকর্মী এসে নিতু আর তার ভাইকে সেখান থেকে নিয়ে শরণার্থী শিবিরে চলে গেল।
এই যে বোন, তুমি আজ থেকে এখানেই থাকবে, এটাই তোমার ঘর। ভুলেও ওইদিকে যাওয়ার চেষ্টা করো না। ইসরায়েলের দখলদার বাহিনী ওদিকে সেকেন্ডে সেকেন্ডে বোমা ফেলছে।
কি বলছেন ভাই? আমরা এখানে থাকবো, কিন্তু খাবো কি? আমার ভাই তো দুধের জন্য কান্না করছে। এত ছোট্ট একজন মানুষকে আমি বাঁচাবো কি করে?
আল্লাহ সাহায্য করবে বোন, চিন্তা করো না, কোনো না কোনো ব্যবস্থা হয়ে যাবে। তুমি তোমার ভাইকে রেখে আশেপাশে খোঁজ করো, দেখো কোথাও না কোথাও দুধ পেয়ে যাবে।
আমার হাতে এখন আর সময় নেই বোন, আমাদের যে আরও অনেককেই বাঁচাতে হবে। ধ্বংসস্তূপের নিচে অনেকেই চাপা পড়েছে। তুমি থাকো বোন, আমি আসি।
এই কথা বলে উদ্ধারকর্মী সেখান থেকে চলে গেল। এদিকে নিতু তার এই ছোট্ট ভাইকে নিয়ে খুব বড় বিপদে পড়ে গেল। সে একটানা কান্না করেই যাচ্ছে তো করেই যাচ্ছে।
ভাইরে, এভাবে কান্না করিস না, তোর কান্নার আমার সহ্য হচ্ছে না। ভাই, তোকে এখন আমি খাবার কোত্থেকে খেতে দিব? মা বাবা কেউ যে আর আমাদের সাথে নেই। তুই এখানে একটু থাক ভাই, আমি দেখি দুধের কোনো ব্যবস্থা করতে পারি কিনা।
একাই নিতু তার ভাইকে কান্না অবস্থায় রেখে চলে গেল দুধের খোঁজে। আশেপাশে অনেক খুঁজে এক জায়গায় গিয়ে সে দেখল একজন মহিলা বোতলে করে একটুখানি দুধ নিয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম চাচি, ওই দুধটুকু আমাকে একটু দেবেন?
ওয়ালাইকুম আসসালাম। না না, আমি দুধ দিতে পারবো না। আমার বাচ্চা সারাদিন কিছু খায়নি, এই সামান্য দুধটুকু আমি ওকে খাওয়াবো। তুমি অত বড় একটা মেয়ে হয়ে দুধ দিয়ে কি করবে শুনি?
চাচি, দুধটুকু আমি আমার জন্য চাই না। আমার বাবা মা দুজনেই আজকে সকালে ওই হানাদার ইসরায়েল বাহিনীর বোমার আঘাতে মারা গেছে। আমার ছোট্ট একটা ভাই আছে, 3 মাস বয়স ওর। ও যে দুধের জন্য কান্না করে যাচ্ছে, ওকে নিয়ে গিয়ে খাওয়াতাম।
কিন্তু আমার বাচ্চাগুলোকে কি খাওয়াবো?
চাচি, আপনি তো বেঁচে আছেন, আপনি তো আপনার বাচ্চাকে বুকের দুধ খাওয়াতে পারবেন বলুন। কিন্তু আমার ভাইয়ের যে কেউ নেই, ও কি করে বাঁচবে বলুন তো?
নিতুর এমন কথা শুনে মহিলাটির খুব মায়া হলো। সে নিতুকে দুধটুকু দিয়ে দিল।
নাও মা, দুধটুকু নিয়ে গিয়ে তোমার ভাইকে খেতে দাও। এই সামান্য দুধে জানি তোমার ভাইয়ের পেট ভরবে না, তবুও যদি বেঁচে থাকে সেটাই অনেক। আমি আমার বাচ্চাকে আমার বুকের দুধ যতটুকু হয় ততটুকুই খাওয়াবো। এই নাও মা।
ধন্যবাদ চাচি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরপর নিতু দুধ নিয়ে দৌড়ে আবারও সেই শরণার্থী শিবিরে চলে গেল। তখনও তার ভাই একাধারে কেঁদেই চলেছে। দুধ নিয়ে গিয়ে নিতু তার ভাইকে খাওয়ালো। সামান্য দুধ দেখে তার ভাইয়ের কান্না থেমে গেল।
এখন তো সামান্য একটু দুধ পেলাম, কিন্তু এতটুকু দুধ দিয়ে তো তোর কিছুই হবে না। তারপর যে কি করব কিছুই বুঝতে পারছি না। তবু এখন দুধটুকু খেয়ে নে ভাই, আমি দেখি আর কিছু ব্যবস্থা করতে পারি কিনা।
দুধটুকু তার ভাইকে খাইয়ে আবারও নিতু চলল তার ভাইয়ের খাবারের খোঁজে। কিন্তু এখানে ওখানে খুঁজেও সে কোনো খাবারের সন্ধান করতে পারল না।
হে আল্লাহ, ক্ষুধার জ্বালায় যে আমিও আর হাঁটতে পারছি না। ভাইকে আমি কি খাওয়াবো? এখন কি করি? এই অবস্থায় না পারবো আমি নিজে বাঁচতে, আর না পারবো আমার ভাইকে বাঁচাতে।
এ তুমি আমাদের কি শাস্তি দিচ্ছ আল্লাহ? তোমার কি আমাদের প্রতি একটুও দয়া হয় না? তুমি তো এর আগে অনেক জালিমদের কঠিন শাস্তি দিয়েছো, তাহলে ওই ইসরায়েলের দখলদার বাহিনীকে কেন দিচ্ছ না? ওরা কেন আমাদের উপর এত অত্যাচার করছে আল্লাহ? আমরা আমাদের নিজ পবিত্র ভূমিতে পরাধীন হয়ে বাস করছি।
নিতু যখন এসব বলে কান্না করছিল তখন সেখানে একজন ছেলে আর একজন মেয়ে ক্যামেরা নিয়ে চলে এলো। কি হয়েছে কি বোন, তুমি এভাবে কান্না করছো কেন? তোমার যা কথা আছে আমাদের এই ক্যামেরার সামনে বলো, আর আমরা তোমার কথা রেকর্ড করে সারা দুনিয়া ছড়িয়ে দেব।
তাতে আর কি হবে ম্যাডাম? তাতে কি আর কোনো লাভ হবে? সারা দুনিয়ার মুসলিমরা তো জানে Palestine এর মুসলমানদের কি অবস্থা চলছে। কে আমাদের জন্য কি করছে বলুন তো? কেউ তো আমাদের জন্য কিছুই করছে না। সবাই তাদের ভোগ বিলাস আর আরামায়েশের জীবন নিয়ে ব্যস্ত, আর আমরা শুধুমাত্র লড়াই করছি, প্রতিদিন মরছি মসজিদুল আকসা আর গাজাকে রক্ষা করার জন্য। গাজার মতো এই পবিত্র ভূমি শুধু কি আমাদের একার বলুন তো, নাকি সারা বিশ্বের মুসলিমদের? উত্তরটা আপনিই দিন। মসজিদুল আকসা ছিল আমাদের প্রথম কিবলা, তাহলে এই লড়াই শুধু আমাদের একার কেন করতে হবে? বাকি মুসলমানরা কেন আমাদের সাথে লড়াই করছে না? কেন করছে না? জবাব দিতে পারবেন আপনি?
বোন, সারা বিশ্বের মুসলমানেরা তো প্রতিবাদ করছে, তারা তো নিজ নিজ জায়গা থেকে এ ব্যাপারে কথা বলছে, কিন্তু ওই ইসরায়েল সরকার তো কিছুতেই দমছে না, জুলুমের মাত্রা আরো বাড়িয়ে দিচ্ছে।
শুধুমাত্র প্রতিবাদ করলে কি আর যুদ্ধ থামবে ম্যাডাম? ইসরায়েলিরা কি এত ভালো মানুষ? আপনি বলুন, কয়টা মুসলিম দেশ প্রতিবাদ করেছে আমাদের জন্য? আমাদের পবিত্র ভূমি সৌদি আরব থেকে তো কোনো প্রতিবাদ আসছে না। তারা শুধু ভোগ বিলাস নাচ গানে মেতে আছে আর পশ্চিমাদের সাথে আনন্দ করে চলছে। সারা বিশ্বের মুসলমানরা প্রতি বছর হজে যায়, কোটি কোটি টাকা সেখানে খরচ করতে হয় তাদেরকে। তাদের দেশের তেল খেজুর সব দেশ কিনে তাদেরকে ধনী দেশ বানিয়ে দিয়েছে, অথচ তারা আমাদের এই বিপদে কোনো সাহায্য করছে না। আমার তো ভাবতেই অবাক লাগছে। ওই দেশে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন, তার কথা ভেবে ওদের মনে কি এতটুকু দয়া হচ্ছে না?
নিতুর এমন কথা শুনে রিপোর্টার দুজনেরও চোখে পানি চলে এলো।
আমরা মনে হয় আর বাঁচতে পারবো না ম্যাডাম। আমাদের ভিডিও রেকর্ড করে কি হবে ম্যাডাম? এই গাজা আস্তে আস্তে শেষ হয়ে যাবে, ধ্বংস হবে মসজিদুল আকসা, একটা পুরো মুসলিম জাতি শেষ হয়ে যাবে। কিন্তু দুনিয়ার সকল মুসলিম চুপ করে বসে থাকবে, তাদের হৃদয়ে কোনো রক্তক্ষরণ হবে না। তাই আমাদের এইভাবেই ধুকে ধুকে মরতে দিন। আমরা মৃত্যুর পর গিয়ে আল্লাহ তাআলার কাছে বিচার দিব যে কে আমাদের জন্য কি করেছে। আমাদের এই দুঃখ কষ্ট আপনাদের তুলে ধরার দরকার নেই ম্যাডাম। আমি আমার ভাইকে বিছানায় শুয়ে রেখে এসেছি, মাত্র 3 মাসের ছোট্ট বাচ্চা সে। আজ সকালে আমি আমার বাবা মাকে হারিয়েছি। আমরা যে এখন এতিম, এক ফোঁটা দুধের জন্য আমার ভাইটা ছটফট করে কান্না করছে। আমিও কাল থেকে কিছু খাইনি।
এভাবে কি আর বেঁচে থাকা যায় বলুন? কিন্তু এ কান্না কারো কাছে পৌঁছাবে না।
এভাবেই নিতু কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। ছোট্ট মেয়ের এমন কথা শুনে সাংবাদিক ভাই বোন দুজনেই তাদের মুখের ভাষা হারিয়ে ফেলে। তারা কি বলবে কোনো কিছুই বুঝতে পারছিল না। তবুও সেই ভিডিওটা তারা ইন্টারনেটে আপলোড করে দেয়। মুহূর্তেই সেই ভিডিও পুরো বিশ্বে ছড়িয়ে পড়ে।
এক ফোঁটা দুধের জন্য আমার ভাইটা ছটফট করে কান্না করছে। আমিও কাল থেকে কিচ্ছু খাইনি। এভাবে কি আর বেঁচে থাকা যায় বলুন? কিন্তু এ কান্না কারো কাছে পৌঁছাবে না।
ফাতেমা, ফাতেমা, এই দেখো দেখো, নিতু নামের এই ফিলিস্তিনি বোনটি কিভাবে কান্না করছে। সে আমাদের নামে অভিযোগ করছে। ওর কান্না দেখে আমারও কান্না চলে এসেছে।
মিলি, নিতু মন্দ কি বলেছে? প্রতিনিয়ত Palestine এ আমাদের ভাই বোনেরা এভাবেই তাদের বাবা মাকে হারিয়ে ফেলছে। চোখের সামনে তাদের বাবা মা ভাই বোনেরা তাদেরকে ছেড়ে চলে যাচ্ছে, কিন্তু আমরা কোনো কিছুই করতে পারছি না। আমাদের মুসলিম জাতি হিসেবে এটা তো খুব বড় লজ্জার। সে তো আমাদের কাঠগড়ায় তুলবেই।
হ্যাঁ ফাতেমা, নিতু তো ঠিক কথাই বলেছে। এই বিশ্বে তো অনেক বড় বড় মুসলিম দেশ আছে, তারা যদি শক্তভাবে রুখে দাঁড়ায় তাহলে ইসরায়েলি সরকার যুদ্ধ থামাতে অবশ্যই ব্যর্থ হবে। কিন্তু সেভাবে কেউ কিছু বলছে না, সামান্য প্রতিবাদ করেই থেমে যাচ্ছে। এইভাবে কি এই মরণযুদ্ধ থামবে?
সেটাই মিলি, কবে যে আল্লাহ তাআলা ওই জালিমদের হাত থেকে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের রক্ষা করবেন জানি না। আল্লাহ, তুমি ফিলিস্তিনি ভাই বোনদের রক্ষা করো, রক্ষা করো আল্লাহ।
এদিকে ওমরও ভিডিওটি দেখে মন খারাপ করে বসে আছে। তখনই সেখানে মাহাদি চলে এলো।
আসসালামু আলাইকুম ভাই ওমর, কি ব্যাপার, তোমার মন খারাপ কেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই মাহাদি। মন খারাপ না হয়ে কি আর উপায় আছে? ফিলিস্তিনি ভাই বোনদের উপর যা অত্যাচার হচ্ছে, একটু আগে একটা ভিডিও দেখে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। মাহাদি, এই দেখো ভাই।
ও, এই ভিডিওটা, এইটা তো আমি কাল রাতেই দেখেছি ভাই ওমর। আমারও খুব খারাপ লেগেছে, সারা রাত ঘুমোতে পারিনি। এভাবে কি কোনো জাতিকে কেউ অত্যাচার করতে পারে? আর ওই বোনটি তো ঠিক কথাই বলেছে, গাজা তো শুধু ওদের একার সম্পত্তি না, গাজা তো পুরো মুসলিম বিশ্বের। তাহলে মুসলিম বিশ্বগুলো এখনো কেন হাত গুটিয়ে বসে আছে আমি বুঝতে পারছি না।
সবাই তো নিজ নিজ স্বার্থের জন্য বিক্রি হয়ে গেছে ভাই মাহাদি। পশ্চিমাদের সাথে তারা রমরমা ব্যবসা করছে। যদি পশ্চিমারা তাদের সাথে ব্যবসা করা বন্ধ করে দেয়, সেই ভয়ে এইসব চিন্তা করার জন্য কেউ কি আছে? এমনকি আমাদের পবিত্র ভূমি সৌদি আরব, তারাও তো কিছু বলছে না। যে দেশে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন, তিনি তার উম্মতের জন্য কত রক্ত ঝরিয়েছেন, সেই দেশের মানুষের এমন নীরবতা দেখে খুবই খারাপ লাগছে।
হ্যাঁ ভাই, তারা তো এখন ভোগবিলাসে মেতে থাকে, লাখ লাখ ডলার দিয়ে বিভিন্ন নাচ গানের অনুষ্ঠান করছে, অমুসলিমদের সাথে ব্যবসা বাণিজ্য করছে, আর মুসলমানরা প্রতিনিয়ত যে মারা যাচ্ছে সেই বিষয়ে কোনো ভ্রুক্ষেপ নেই।
হে আল্লাহ, তুমি তোমার কারিশমা দেখাও। তুমি মুসলিম বিশ্বের সবাইকে হেদায়েত দান করো, তাদেরকে প্রতিবাদী হওয়ার তৌফিক দান করো, আর গাজার ওই নিরীহ মানুষজনকে রক্ষা করো। আল্লাহ রক্ষা করো, আমিন।
এভাবেই মাহাদি আর ওমর আফসোস করে কথাগুলো বলছিল। হ্যাঁ, এটাই বাস্তব। গাজার মানুষেরা যে কতটা কষ্টে আছে এটাই তাদের প্রতিদিনের চিত্র। ইসরায়েলি দখলদার বাহিনীরা এ পর্যন্ত 50,000-এর উপর মানুষকে মেরেছে। পাখির মতো মানুষকে গুলি করে মারছে তারা, চালাচ্ছে গণহত্যা। কিন্তু আমরা মুসলিম বিশ্ব সবাই নীরব হয়ে বসে বসে দেখছি। জানি না সবার এই নীরবতা আর কতদিন থাকবে। আমরা যদি এখন মাথা তুলে না দাঁড়াই তাহলে আমাদের মুসলিমদের যে ওরা শেষ করে দেবে। তাই সময় এসেছে প্রতিবাদ করার, রুখে দাঁড়ানোর। সমগ্র মুসলিম জাতিকে এক হতে হবে আর এই ভয়ঙ্কর নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তাহলেই ওই জালিমরা ভয় পাবে। তা না হলে যে আমাদের মুসলিমদের যে অস্তিত্ব সংকটে পড়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রতিবাদী হওয়ার তৌফিক দান করুন, আমিন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চাচা, তাড়াতাড়ি রিক্সা চালান, আমাকে এক্ষুনি হাসপাতালে যেতে হবে। আমার মাকে অপারেশন করাতে হবে। ডাক্তার বলেছে 50,000 টাকা লাগবে। আমি সেই টাকা নিয়ে যাচ্ছি। টাকাটা জলদি হাসপাতালে জমা দিতে হবে। তাড়াতাড়ি চলেন চাচা।
এভাবেই দুঃখ করে মাহাদি কথাগুলো রিক্সাওয়ালাকে বলছিল। মাহাদির মা হালিমা বেগমের পেটের মধ্যে টিউমার হয়েছে। দুদিন থেকে ব্যথা এসে গড়াগড়ি করছে। আজকে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। হাসপাতালে পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তার জানতে পেরেছে যে তার পেটে একটি টিউমার হয়েছে। তাড়াতাড়ি অপারেশন না করলে সে হয়তো আর বাঁচবে না। এর জন্য 50,000 টাকার দরকার। তাই মাহাদি 50,000 টাকা নিয়ে হাসপাতালের দিকে যাচ্ছে। ঠিক তখনই,
এই রিক্সা দাঁড়া, যা, চোখ বন্ধ করে এখান থেকে একটা দৌড় দিবি, একদম পিছনে ফিরে তাকাবি না, তাহলে তোর চোখ উঠিয়ে ফেলবো একদম।
আরে এ কি, কে তোমরা? রিক্সাওয়ালা চাচাকে তাড়িয়ে দিচ্ছ কেন? উনি চলে গেলে আমাকে হাসপাতালে কে নিয়ে যাবে?
তোকে হাসপাতালে যেতে হবে না, তুই এখন বাড়ি যাবি।
কি বলছো এসব তোমরা?
আমরা হলাম চাঁদাবাজ, এই শহরের সবচেয়ে বড় চাঁদাবাজ। আমরা যাকে টার্গেট করি তাকে ফকির বানিয়ে ছাড়ি, বুঝেছিস? আজ তুইও ফকির হয়ে যাবি।
কি বলছো তোমরা? আমি কিন্তু পুলিশকে ডাকবো।
<laughs> পুলিশকে ডাকলে কোনো লাভ হবে না, পুলিশ আমাদের একটা লোমও বাঁকা করতে পারবে না। আমরা এক বৃহৎ রাজনৈতিক দলের ছত্রছায়ায় চাঁদাবাজি করি, আর তুই আমাদের কিনা পুলিশের ভয় দেখাচ্ছিস? পুলিশকে তো আমরা আমাদের পকেটে রাখি, আমাদের টাকার ভাগ তো পুলিশও খায়। <laughs> তোর সাথে এত বকবক করার সময় আমাদের হাতে নেই, তাড়াতাড়ি তোর হাতের টাকাগুলো দে।
ভাই, তোমরা টাকাগুলো নিও না, আমি যে খুব বড় বিপদে আছি। আমার মা হাসপাতালে, আমার বাবা বেঁচে নেই। অনেক কষ্টে আমার মা এই টাকাগুলো জোগাড় করেছে। আমি আমার মায়ের চিকিৎসার জন্য টাকাগুলো নিয়ে যাচ্ছি। টাকাগুলো আমাকে ফিরিয়ে দাও ভাই, ফিরিয়ে দাও।
এই হারামজাদা, তুই কি এখান থেকে যাবি নাকি এই পিস্তল দিয়ে গুলি করে তোর পেট ফুটো করে দেবো বল?
তোমরা আমাকে মেরে ফেলো, তবুও কারো দ্বারা টাকাটা হাসপাতালে পৌঁছে দাও। এই টাকা না পেলে যে আমার মা বাঁচবে না। তোমাদের পায়ে ধরছি ভাই, আমাকে টাকাটা দিয়ে দাও, দিয়ে দাও আমার টাকাটা।
এই পা ছেড়ে দে, ছেড়ে দে বলছি। আচ্ছা বিপদে পড়লাম তো। এই বল্টু, এখন কি করা যায় বলতো?
ওস্তাদ, এই বেটা তো দেখছি নাসরবান্দা, এভাবে কাজ হবে না, ওকে আমরা ওই রিক্সার সাথে বেঁধে রেখে চলে যাই।
তোমরা এই কাজ করো না, আমি যে খুব বড় বিপদে পড়ে যাব। আমাকে ছেড়ে দাও, আমি পরে আমাদের বাড়ি ঘর সব বিক্রি করে তোমাদের টাকা দিব। আপাতত এই টাকাটা আমাকে নিয়ে যেতে দাও ভাই, তা না হলে আমার মা বাঁচবে না।
মাহাদির এমন করুণ চিৎকার, চেঁচামেচি, কান্না কোনোটাই চাঁদাবাজদের মন গলাতে পারল না। চাঁদাবাজরা মাহাদিকে রিকশার সাথে বেঁধে তার মায়ের অপারেশনের 50,000 টাকা নিয়ে মোটরসাইকেলে করে দ্রুত সেখান থেকে পালিয়ে গেল।
দাঁড়াও ভাই, দাঁড়াও, যেও না, তোমরা আমার টাকা নিয়ে যেও না, দিয়ে যাও, দিয়ে যাও।
ঠিক তখনই ওই পথ দিয়ে ফাতেমা আর মিলি মাদ্রাসা থেকে বাড়ি ফিরছিল।
ফাতেমা, ওই দেখো দেখো, ওটা মাহাদি ভাইয়া না? কে যেন তাকে রিকশার সাথে বেঁধে রেখেছে। মাহাদি ভাইয়া কান্না করছে। আরে তাই তো, ওটা তো মাহাদি ভাইয়াই। কিন্তু মাহাদি ভাইয়াকে রিকশায় কে বেঁধে রাখলো? তাড়াতাড়ি চলো মিলি।
এরপর মিলি আর ফাতেমা দ্রুত সেখানে গিয়ে মাহাদির বাঁধন খুলে দিল। কিন্তু তখনও মাহাদির চোখ দিয়ে অশ্রু ঝরছিল। এটা দেখে ফাতেমা বলল,
কি হয়েছে মাহাদি ভাইয়া? তোমাকে রিকশার সাথে কে বেঁধে রেখেছে? আর তাছাড়া তুমি কান্না করছো কেন? রিকশাওয়ালা চাচা কোথায়?
ফাতেমা, আমার যে বড় সর্বনাশ হয়ে গেছে, আমি যে আমার মাকে বাঁচাতে পারলাম না।
কি সর্বনাশ হয়েছে মাহাদি ভাইয়া, বলো, খুলে বলো আমাদেরকে। তুমি কান্না কেন করছো? আর আন্টিরই বা কি হয়েছে?
আমার মায়ের পেটে বড় একটা টিউমার হয়েছে, গত দুদিন থেকে ব্যথায় গড়াগড়ি করছিল। আজকে আমি তাকে হাসপাতালে নিয়ে গেছি। ডাক্তার বলেছে দ্রুত টিউমারটা অপারেশন করতে হবে, না হলে আমার মাকে বাঁচানো যাবে না। তার জন্য 50,000 টাকা লাগবে। মায়ের সারা জীবনের জমানো 50,000 টাকা সঞ্চয় ছিল, সেই টাকা নিয়ে আমি হাসপাতালে যাচ্ছিলাম, কিন্তু রাস্তায় চাঁদাবাজরা সেই টাকা কেড়ে নিয়ে আমাকে রিকশার সাথে বেঁধে রেখে চলে গেছে। এখন আমার মায়ের কি হবে? আমার মা মনে হয় এতক্ষণে দুনিয়া ছেড়ে চলে গেছে।
কি বলছো মাহাদি ভাইয়া, আন্টি অসুস্থ? এই জন্যই তো কাল ওমর ভাইয়া বলছিল তুমি নাকি আজ 3 দিন ধরে স্কুলে যাচ্ছ না। আচ্ছা আচ্ছা, এখানে কান্না করে লাভ নেই, তাড়াতাড়ি আমার সাথে আমাদের বাসায় চলো ভাইয়া।
তোমাদের বাসায় গিয়ে আমার কি হবে ফাতেমা? আমার এখন হাসপাতালে যেতে হবে। কিডনি বিক্রি করে হলেও আমার মায়ের চিকিৎসা করাতে হবে। তোমরা বাড়ি যাও, আমি হাসপাতালে যাচ্ছি।
কে যে বলো না মাহাদি ভাইয়া, কিডনি বিক্রি করতে হবে কেন? আমরা আছি না, প্রতিবেশীরা থাকতে তোমাকে কিডনি বিক্রি করতে হবে না। তুমি আমাদের সাথে বাসায় চলো তো, আমরা ঠিক একটা ব্যবস্থা করে নেব।
ফাতেমা ও মিলি জোর করে মাহাদিকে নিয়ে তাদের বাসায় চলে গেল।
ঘুম যদি না আসে গভীর রাতে প্রভুর প্রেমে
আর বাসায় গিয়ে ফাতেমা সমস্ত কথা তার বাবা মা ও ওমরকে খুলে বলল।
এ কি মাহাদি, তুমি ওমরের বন্ধু, তোমার মায়ের এত বড় একটি রোগ হয়েছে আর তুমি আমাদেরকে জানাওনি? নাকি আমাদের তোমরা পর ভাবো বলো তো? তুমি আমাদের বললে আমরা কি তোমার বিপদে এগিয়ে যেতাম না? আমরা তোমার সাথে থাকলে আজ তোমার এত বড় ক্ষতি হতো না।
আন্টি, মায়ের এত বড় অসুস্থতার কথা শুনে মাথা আমার ঠিক ছিল না, কি করব কিছুই বুঝতে পারছিলাম না, তাই কাউকে জানাতে পারিনি। কিন্তু এখন তো সবকিছু শেষ হয়ে গেল আন্টি, আমি তো আমার মাকে বাঁচাতে পারবো না।
এ কি বলছো? তুমি তোমার মাকে বাঁচাতে পারবে না কেন? আমরা কি মরে গিয়েছি? আয়েশা, জলদি যাও, সিন্দুকের ভেতর থেকে 50,000 টাকা নিয়ে এসো। আমি ওমর আর মাহাদি এক্ষুনি যাচ্ছি হাসপাতালে। বাবা মাহাদি, তোমার মায়ের কিচ্ছু হবে না।
ঠিক আছে, আমি এক্ষুনি আনছি।
হৃদয় জুড়ে তোমার প্রেমের নতুন ছবি আঁকি, দেখবো তোমায় দু চোখ ভরে স্বপ্ন
ধন্যবাদ ফাতেমা মিলি।
এরপর মাহাদি, ওমর আর আব্দুর রহমান তিনজনে একটা রিকশায় করে তাড়াতাড়ি হাসপাতালে পৌঁছে গেল এবং হাসপাতালের কাউন্টারে টাকাটা জমা দিয়ে দিল।
রাশি রাশি।
দ্রুতই মাহাদির মায়ের অপারেশন শুরু হলো।
আঙ্কেল, আমার মা সুস্থ হয়ে যাবে তো?
হ্যাঁ মাহাদি, শতভাগ তিনি এখন সুস্থ হয়ে যাবেন। তুমি কোনো চিন্তা করো না। তুমি শুধু আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন তাকে দ্রুততম সময়ের মধ্যে সুস্থ করে দেন।
প্রায় 2 ঘন্টা ধরে অপারেশনের পর মাহাদির মায়ের পেট থেকে টিউমারটা অপসারণ করা হলো। তারপর তাকে বেডে দেওয়া হলো। এখন তিনি অনেকটা সুস্থ।
এখন কেমন লাগছে ভাবি?
এখন আমার খুব ভালো লাগছে ভাই। আজ 3টা দিন ধরে কি যে একটা গজবের মধ্যে ছিলাম, আল্লাহ তাআলা আমাকে শেষমেশ রক্ষা করেছেন। এরপর মাহাদি তার সাথে ঘটে যাওয়া সমস্ত কথা তার মাকে খুলে বলল। হায় আল্লাহ, এ কি শুনলাম আমি বাবা! ওই চাঁদাবাজগুলো তো দেখছি মানুষের মৃত্যু নিয়েও খেলা করে। হাসপাতালে যাওয়ার টাকা পর্যন্ত কিনা চাঁদাবাজি করতে ছাড়লো না। আল্লাহ, তুমি ওদের উপর গজব নাজিল করো আল্লাহ।
আপনি কোনো চিন্তা করবেন না ভাবি, আল্লাহ যা কিছুই করেন ভালোর জন্যই করেন। টাকার ব্যবস্থা হয়ে গিয়েছে, আপনি খুব দ্রুতই সুস্থ হয়ে যাবেন।
ভাই, আমি সুস্থ হয়ে গেলে সেলাই মেশিনে কাজ করে আমি আপনার পুরো টাকা পরিশোধ করে দেব ভাই। আপনি আমার দুঃসময়ে খুব বড় উপকার করেছেন।
আরে কি যে বলেন না ভাবি, টাকা পরিশোধ করতে হবে কেন? আল্লাহ কি আমাদেরকে অর্থ সম্পদ কম দিয়েছেন?
ঠিক তখনই ফলমূল নিয়ে ফাতিমা, মিলি ও আয়শা চলে এলো।
থাকো প্রভু আমি জমিনে।
আসসালামু আলাইকুম হালিমা ভাবি, এখন কেমন আছেন?
এখন সুস্থ আছি ভাবি। আল্লাহ তাআলা এই যাত্রায় আমাকে মৃত্যুর দুয়ার থেকে ফিরিয়ে এনেছেন। এই সব কিছু হয়েছে আপনাদের জন্য।
আরে ভাবি, কি যে বলেন না, কোনো কিছুই আমাদের জন্য হয়নি। আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। সবকিছু হয়েছে আল্লাহর তরফ থেকে। আপনি সুস্থ আছেন, এটা দেখেই খুব ভালো লাগছে।
ফাতেমা, মিলি, তোমাদেরও অনেক ধন্যবাদ। তোমরা যদি সঠিক সময়ে মাহাদিকে ওখানে না দেখতে, তাহলে হয়তোবা আমাকেও বাঁচানো যেত না।
চিন্তা করবেন না আন্টি, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দেবেন। আন্টি, এই নিন, এখানে 1 লাখ টাকা আছে।
আমার বাবা আপনার জন্য পাঠিয়েছেন। বাবা ব্যবসার কাজে বাইরে আছেন তো, আপনার কথা শোনার সাথে সাথেই তিনি এই টাকাটা পাঠিয়ে দিয়েছেন। আপনি এই টাকা দিয়ে শুধু ওষুধপত্র খাবেন আর ফলমূল খাবেন, তাতেও আপনার কিছু টাকা বেঁচে যাবে। ওই চাঁদাবাজরা শুধু আপনার টাকা নিয়ে গেছে, কিন্তু আপনার ভাগ্য তো নিয়ে যেতে পারেনি আন্টি।
কি বলে যে তোমাকে ধন্যবাদ দেব মিলি, তোমরা আমার বিপদের দিনে যে এভাবে পাশে দাঁড়াবে এটা আমি কোনোদিনও ভাবতে পারিনি। আল্লাহ তাআলা তোমাদের হায়াত দারাজ করুক, মানুষকে সাহায্য করার তৌফিক দিক, আমিন।
ভাবি, আর কোনো কথা বলবেন না, কথা বললে আপনার অসুবিধা হবে। এই ফলমূলগুলো খেয়ে নিন। আর বাবা মাহাদি, তুমি তোমার মায়ের পাশে থাকো। ওমরকেও রেখে যাচ্ছি, কোনো অসুবিধা হলে আমাকে ফোন করে জানাবেন, ঠিক আছে?
এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। মাহাদির মা এখন সম্পূর্ণ সুস্থ। তিনি বাড়িতে ফিরে গেছেন এবং আগের মতো আবারও কাজকর্ম করতে পারছেন। তো দেখলে তো বন্ধুরা, চাঁদাবাজরা কিভাবে সমাজের ক্ষতি করে। তারা তাদের চাঁদাবাজি ছিনতাইয়ের মাধ্যমে এমন সময় এমন লোকের টাকা পয়সা নিয়ে নেয় যার কারণে তাদের জীবন পর্যন্ত চলে যায়। এই ঘটনা মাহাদির মায়ের সাথেও ঘটতে পারত, কিন্তু আল্লাহ তাআলা ফাতেমা আর মিলির ওসিলায় তাকে বাঁচিয়ে দিয়েছেন। তা না হলে মাহাদি আজ এতিম হয়ে যেত। কিন্তু এখন থেকে আমাদের দেশের মানুষকে চাঁদাবাজি ছিনতাইয়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, যেন কেউ এসব করার সাহস না পায়। সবসময় এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, তাহলেই চাঁদাবাজি ছিনতাই এসব আমাদের সমাজ থেকে কমে যাবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।